জেলা শহরের সবচেয়ে বড় কর্মকর্তা ডেপুটি কমিশনার ডিসি ফারজানা হক একদিন খুব সকালে সাধারণ এক সালোয়ার কামিজ পরে কোনো সরকারি জাঁকজমক ছাড়াই শহরের এক কাঁচা বাজারে সবজি কিনতে গেলেন। তার মুখে ছিল সরলতার ছাপ আর চলনে দৃঢ় আত্মবিশ্বাস। কিন্তু বাজারের কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে এই সাধারণ দেখতে মহিলাই এই জেলার ডিসি। ফারজানা হক সোজা একটি সবজির ভ্যানের সামনে গিয়ে দাঁড়ালেন, যেখানে আমিনা বেগম নামের প্রায় তিরিশ বছর বয়সী এক মহিলা সবজি বিক্রি করছিলেন। ফারজানা হক হেসে সবজির দাম জিজ্ঞেস করতে যাবেন, ঠিক তখনই একটি ছোট ছেলে দৌড়ে এসে মায়ের গলা জড়িয়ে ধরে বলল, আম্মা, আমারে স্কুলে দিয়া আসো, দেরি হইয়া যাইতেছে, নাইলে স্যার বকবো। সবজি বিক্রেতা মহিলাটি বললেন, বাবা, একটু সবুর কর, এই আপার সবজিটা দিয়া নেই, তারপর তোরে নিয়ে যামু। কিন্তু ছেলেটা নাছোড়বান্দা, না আম্মা, অহনি চলো, অনেক দেরি হইয়া গেছে। এই দৃশ্য দেখে ডিসি ফারজানা হকের মন আর্দ্র হল। তিনি হেসে বললেন, আপনি ছেলেকে স্কুলে দিয়ে আসুন, আমি আপনার দোকানটা দেখছি। সবজি বিক্রেতা মহিলাটি প্রথমে একটু ইতস্তত করলেও ফারজানা হকের আত্মবিশ্বাসী কথায় ভরসা পেলেন। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে আপা, আমি তাড়াতাড়ি চলে আসতাছি। এই বলে তিনি ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলেন। এদিকে ফারজানা হক ভ্যানের পাশে দাঁড়িয়ে চারপাশের অবস্থা মনোযোগ দিয়ে দেখছিলেন। এমন সময় একটি মোটরসাইকেল ভ্যানের সামনে এসে থামল। মোটরসাইকেলে বসা থানার ওসি বাতেন শিকদার। নেমেই তিনি তাচ্ছিল্যের সুরে বললেন, কিরে, তুই আবার কবে থেকে সবজি বেচা শুরু করলি? এখানে তো আরেকজন মহিলা বসত, সে কই গেল? ফারজানা হক কিছু বলার আগেই আমিনা বেগম ফিরে এলেন। ওসিকে দেখে তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, আপনার কি লাগব? যা লাগে লইয়া যান। ওসি হুকুমের সুরে বললেন, আধা কেজি টমেটো, এক কেজি ভেন্ডি আর আধা কেজি পটল দে। আমিনা বেগম কোনো কথা না বলে দ্রুত সবজি মেপে দিলেন। ওসি বাতেন শিকদার একটা টাকাও না দিয়ে মোটরসাইকেলে চড়ে চলে গেলেন। এই ঘটনা দেখে ফারজানা হক হতবাক হয়ে গেন। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি আমিনা বেগমকে জিজ্ঞেস করলেন, আপা, উনি টাকা দিলেন না কেন? আপনি কিছু বললেন না? আমিনা বেগমের চোখে ছিল রাজ্যের অসহায়ত্ব। তিনি চাপা গলায় বললেন, কি আর কমু আপা, এই ওসি সাহেব রোজ এইভাবেই সবজি নেয়, কিছু কইলেই ধমক দিয়া কয়, আমার কাছে টাকা চাস, এক মুহূর্তে তোর এই ভ্যান উচ্ছেদ করে দিমু। আমার ডর লাগে, ভ্যানটা চলে গেলে সংসার চলব কেমনে, পোলাপান নিয়া না খায়া থাকতে হইব, তাই কিছু কই না।
এই কথা শুনে ডিসি ফারজানা হকের চেহারা কঠিন হয়ে গেল। তিনি হতবাক হয়ে গেলেন যে আইনের রক্ষকরাই আইন নিয়ে এমন ছেলে খেলা করছে। তিনি গম্ভীর স্বরে বললেন, আপা, আর এমন হবে না, আমি আপনার পাশে আছি। ন্যায় বিচার পাইয়ে দেওয়া আমার দায়িত্ব। আপনি এক কাজ করুন, আমার নাম্বারটা রাখুন। কাল যখন আপনি ভ্যান লাগাবেন তখন আপনি নন, আমি এখানে থাকব। আপনি বাড়িতে আরাম করুন, বাকিটা আমি দেখে নেব যে ওই ওসি টাকা দেয় কিনা। আর যদি না দেয় তাহলে আমি ওকে আইনের ক্ষমতা দেখিয়ে ছাড়ব। পরদিন সকালে ফারজানা হক এক গ্রাম্য মহিলার ছদ্মবেশে মাথায় ঘোমটা টেনে সেই ভ্যানে এসে বসলেন। কিছুক্ষণ পরেই ওসি বাতেন শিকদার তার মোটর সাইকেল নিয়ে হাজির হল। তাকে দেখে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, কি ব্যাপার, আজও তুই? তোর বোন কই? <laughs> তুই তো তোর বোনের থেকেও বেশি সুন্দর দেখতে। ফারজানা হক শান্ত গলায় বললেন, আমি তার বোন, আজ আমি সবজি বেচব। ওসি নোংরা হাসি দিয়ে বলল, যাওগা, এক কেজি টমেটো, লগে কিছু ধইনা পাতা আর কাঁচামরিচ দে। ফারজানা হক সবজি মেপে দিলে ওসি টাকা না দিয়েই চলে যেতে উদ্যত হল। ফারজানা হক এবার কঠোর গলায় বললেন, দাঁড়ান, সবজির টাকা তো দিয়া গেলেন না। ওসি রেগে গিয়ে বলল, কিসের টাকা? তোর বোন তো কোনোদিন টাকা চায় নাই, তুই আমার সাথে বেশি কথা কবি না। এই বলে সে যখন ফারজানা হককে ধাক্কা দিতে গেল, ফারজানা হক আরও দৃঢ় গলায় বললেন, গরিব মানুষের উপর জুলুম করতে লজ্জা করে না? টাকা না দিলে এক পাও নড়তে পারবেন না। কথাটা শুনে ওসির মাথায় রক্ত চড়ে গেল। সে রাগে চিৎকার করে ফারজানার গালে সজোরে এক চড় বসিয়ে দিল। ফারজানা হক টলে উঠলেন, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিলেন। ওসি আরও রেগে গিয়ে তার চুল ধরে টান দিল। ফারজানা হক যন্ত্রণায় কাতরে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে খুব বড় অন্যায় করেছেন, এর ফল আপনাকে পেতেই হবে। ওসি গর্জন করে উঠে বলল, তুই আমারে শিখাবি? তোর এত সাহস? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি, তোকেই আমি জেলের ভাত খাওয়ামু। এই বলে সে মোটরসাইকেল স্টার্ট করে চলে গেল। ফারজানা হক রাগে কাঁপছিলেন, কিন্তু নিজেকে সংযত রাখলেন। তিনি সেখান থেকে সোজা থানায় চলে গেলেন। তিনি তখন সাধারণ হলুদ রঙের একটি সালোয়ার কামিজ পরা ছিলেন। সেখানে গিয়ে তিনি আর একজন ইন্সপেক্টর মোর্শেদ আলমের দেখা পেলেন। তিনি ওসি বাতেন শিকদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাইলে ইন্সপেক্টর ঘুষ চাইলেন। অভিযোগ লেখাইতে হইলে তো কিছু খরচাপাতি লাগব, বিশ হাজার টাকা লাগব, আনছেন, না হইলে রিপোর্ট লেখা যাইব না। এই কথা শুনে ফারজানা হক নিশ্চিত হলেন যে দুর্নীতি একেবারে গভীরে পৌঁছে গেছে। তিনি আর কথা না বাড়িয়ে সেখান থেকে সোজা নিজের অফিসে চলে গেলেন।
পরদিন সকালে ডিসি ফারজানা হক তার অফিসিয়াল ইউনিফর্ম পরে সঙ্গে সরকারি গার্ড নিয়ে সেই থানায় হাজির হলেন। ডিসি ম্যাডামকে ইউনিফর্মে দেখে থানার সকল পুলিশ কর্মকর্তার হুঁশ উড়ে গেল। ভিতরে ওসি বাতেন শিকদার এবং ইন্সপেক্টর মোর্শেদ আলম দুজনেই উপস্থিত ছিল। ডিসি ম্যাডামকে দেখে তাদের পায়ের তলার মাটি সরে গেল। তারা ভয় কেঁপে কেঁপে হাত জোর করে বলল, ম্যাডাম, মাপ কইরা দেন, আমরা চিনতে পারি নাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আর এমন হইব না। ডিসি ফারজানা হক কঠিন গলায় বললেন, তোমরা ক্ষমার যোগ্য নও। উর্দি পরে তোমরা যা করেছ তা একটা অপরাধ। আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড, তোমাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। এরপর তিনি থানার সকল পুলিশ কর্মকর্তার দিকে তাকিয়ে বললেন, মনে রাখবেন, এই উর্দি মানুষকে ভয় দেখানোর জন্য নয়, মানুষের ভরসা হওয়ার জন্য। এই উর্দির সম্মান রক্ষা করা আপনাদের দায়িত্ব। ওই দিন থেকে পুরো থানার চিত্র বদলে গেল। পুলিশ সদস্যরা মানুষের সাহায্যে এগিয়ে আসতে শুরু করল, আর আমিনা বেগমের মতো সাধারণ মানুষ নির্ভয়ে তাদের ব্যবসা চালিয়ে যেতে পারল। প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই আসল শক্তি। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনার মনে এতটুকুও নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আসুন, একসাথে ভালো কাজের গল্পগুলো সবার মাঝে ছড়িয়ে দিই। এই যাত্রায় সঙ্গী হতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।